Mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
A few moments later.
আমি যারা কুম্ভে স্নান করছি আমি কিচ্ছু বলবো না, তাদের প্রতি আমার সম্মান আছে। আমি কিন্তু কুম্ভ স্নান নিয়ে একটি কথাও বলিনি।
বাপ রে বাপ, কি নৌটঙ্কি রে বাবা, এত নৌটঙ্কি জীবনে কেউ দেখেনি, আর কোনোদিন কেউ দেখবেও না। আরজিকর কাণ্ডে মনে আছে আপনাদের? পরিষ্কার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চে বললেন যে আমরা তো নির্যাতিতার পরিবারকে দশ লাখ টাকা দিতেই পারি। দুদিন বাদেই যেই সমালোচনা শুরু হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার অস্বীকার করে দিলেন যে আমি টাকা নিয়ে কোনো কথা বলিনি। Mahakumbh মৃত্যুকুম্ভ, এত কথা বলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে। গোটা দেশে হইচই শুরু হলো, শুধু এই বাংলায় নয়, গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের মানুষ আমাদের রাজ্য এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে একেবারে ছিচি করছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি Mahakumbh নিয়ে কিছু বলিনি। হে ভগবান, রেকর্ড রয়েছে, আমরা দেখাচ্ছি, গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেল। আর এদিকে আগামীকাল মহাশিবরাত্রি, এই একশো চুয়াল্লিশ বছরের গুরুত্বপূর্ণ Mahakumbh এর শেষ দিন, কয়েক কোটি মানুষ স্নান করবেন। সেই সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন একশো চুয়াল্লিশ বছরে কুম্ভ, এইসব একতরফা প্রচার হচ্ছে, এসব কিছুই ঠিক নয়। প্রতিদিন Hindu ধর্মের অপমান করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মুসলিম ধর্মের মানুষকে এই বার্তা দিতে চাইছেন যে ভাই তিরিশ থেকে তেত্রিশ শতাংশ ভোট ব্যাংক ব্যাংক আমার ইনট্যাক্ট চাই, তার জন্য আমি প্রতিদিন Hindu ধর্মকে অপমান করব, যেন তেন প্রকারেণ করব। আজকে কি হলো সবটা দেখাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অবিশ্বাস্য ব্যাপার, যে মহিলা কয়েকদিন আগে বিধানসভায় দাঁড়িয়ে বললেন Mahakumbh মৃত্যুকুম্ভ হয়ে গেছে, সেই মহিলা আজকে বলছেন Mahakumbh এ স্নান নিয়ে আমি কিছু বলেইনি, যে যার ধর্মের ব্যাপার। যদি রেকর্ড না থাকতো তাহলে এই যে আমরা যারা দেখাচ্ছি বারবার, তাদের বিরুদ্ধে মামলাই ঠুকে দিত মিথ্যা বলার অপরাধে। ভালো করে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন আর আজকে কি বললেন, ভালো করে দেখুন আপনারা।
Mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
A few moments later.
মিডিয়াকে কন্ট্রোল করছেন বলে ওয়ান সাইডেড অনেক মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছেন।
যে পরিবারগুলো ছটা জায়গায় পদপিষ্ট হয়ে মারা গেছেন, আমি যারা কুম্ভে স্নান করছি আমি কিচ্ছু বলবো না, তাদের প্রতি আমার সম্মান আছে। আমি কিন্তু কুম্ভ স্নান নিয়ে একটি কথাও বলিনি। ভাই, কে কোথায় যাবে, কোথায় স্নান করবে, কোথায় খাবে, কোথায় কি করবে সেটা তার নিজস্ব ব্যাপার। ধর্ম যার যার আপনার, যে যেটা বিশ্বাস করে সেটা করবে।
কেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কথা? কারণ Yogi Adityanath উত্তরপ্রদেশের বিধানসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের মানুষের সামনে একেবারে ভান্ডা ফুঁড়ে দিয়েছেন। যারা মহাকুম্ভের এই মহাস্নান নিয়ে সমালোচনা করছেন তাদেরকে শকুন এবং শুয়োর বলেছেন। কি শুনলেন? শকুন এবং শুয়োর। অর্থাৎ যারা লাশ খুঁজছে তারা হচ্ছে শকুন, যারা গন্ধ খুঁজছে মহাকুম্ভে তারা হচ্ছে শুয়োর। এবং এই শকুনের দলে তিনি কাদেরকে রেখেছেন এটা আর আমাকে নতুন করে বলে দিতে হবে না। Yogi Adityanath কি বলেছিলেন আরো একবার শোনাচ্ছি আপনাদের।
किसी ने सच कहा कि Mahakumbh में जिसने जो तलाशा उसको वह मिला। गिद्धों को केवल लाश मिली, सुअरों को गंदगी मिली, संवेदनशील लोगों को रिश्तों की खूबसूरत तस्वीर मिली, आस्थावानों को पुण्य मिला, सज्जनों को सज्जनता मिली, गरीबों को रोजगार मिला, अमीरों को धंधा मिला, श्रद्धालुओं को साफ सुथरी व्यवस्था मिली, पर्यटकों को अव्यवस्था मिली, सद्भावना वाले लोगों को जाति रहित व्यवस्था मिली, भक्तों को भगवान मिले। मतलब सबने अपने स्वभाव और चरित्र के अनुसार चीजों को देखा है। एक ही घाट पर सभी जाति वर्ग के तीर्थयात्री स्नानार्थी बिना किसी भेदभाव के नहाते रहे। सनातन की सुंदरता आखिर समाजवादी और वामपंथियों को कैसे नजर आ, आ, आएगी? लेकिन इनके द्वारा लगातार किए जाने वाले प्रश्न इनकी नियत को ही संदेह के दायरे में।
মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু বললেন, পাল্টি খেয়ে গেলেন, আমি Mahakumbh নিয়ে কিছু বলিনি, তারপরেও Hindu ধর্মকে অপমান করলেন। পরিষ্কার বলছেন, আমি যতদূর জানি বারো বছর অন্তর Mahakumbh হয়, পুরীর মন্দিরের নিম কাঠের মূর্তি বারো বছর অন্তর পাল্টানো হয়, এক এক জায়গায় এক এক রকম নিয়ম। কিন্তু যারা বলছেন একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ হচ্ছে, Mahakumbh হচ্ছে, সেটা ঠিক নয়, একতরফা প্রচার হচ্ছে। যদি ভুল থাকে সংশোধন করে দেবেন। প্রতিদিন Hindu ধর্মের মানুষকে অপমান করে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুসলিম ধর্মের মানুষকে বার্তা দিতে চাইছেন তিরিশ থেকে তেত্রিশ শতাংশ মুসলিম ভোট ব্যাংক, ভোটটা আমাকেই দেবেন, আমি Hindu ধর্মকে প্রতিদিন এইভাবেই অপমান করে যাব। আর Hindu ধর্মের মানুষ, Hindu বাঙালি এভাবেই ঘুমিয়ে থাকবে, এভাবেই হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে ভোটের আগে যেটা আমি দেড় হাজার বা দু হাজার করে দেবো সেই লোভে আমাকেই ভোট দেবে।
এই মূর্খ বাঙালিদের চৈতন্য কবে হবে বলুন তো? আমাদের মতন বোকা মূর্খ এই পৃথিবীতে কোনো জাতি আর নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? একেবারে কুম্ভর শেষ দিন আগামীকাল, মহাশিবরাত্রির দিন, দেড় মাস পর, দেড় মাস ধরে কুম্ভ চলছে, সেই জানুয়ারিতে শুরু হয়েছে। মহাশিবরাত্রির আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হলো একশো চুয়াল্লিশ বছর ধরে যেটা বলা হচ্ছে সেটা একেবারে ভাওতা। কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী? হিন্দুকে অপমান করে। আপনি যদি Hindu হন আপনার গায়ে লাগবেই। দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীকে
আমার যতটা ক্যাপাসিটি, আমি ক্যাপাসিটি অনুযায়ী কাজ করব। ক্যাপাসিটির বাইরে গিয়ে হাইপ তুলে, আপনারা জানেন গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু Mahakumbh বারো বছর পর পর হয়। যেমন জগন্নাথ দেবের পুরীর মন্দিরের যে নিমকাঠের ঠাকুর হয়, তাদের অনেক নিয়মকানুন আছে, এবং আমি যতদূর জানি, এটা হতে পারে আমি সম্ভবত বলছি, বারো বছর পর পর সে নিমকাঠের মূর্তি চেঞ্জ করে পুরীর সিস্টেম অনুযায়ী দৈত্যপতিরা। এক একটা জায়গায় এক এক রকম নিয়ম আছে। কাজে যারা বলছেন একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে, দু হাজার চোদ্দোতেও হয়েছে। একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়। মিডিয়াকে কন্ট্রোল করছেন বলে ওয়ান সাইডেড, কিন্তু আমরা যতদূর জানি পুণ্য স্নান যেটা হয় প্রতিবার গঙ্গাসাগরে হয় বলে আমরা জানি, সংক্রান্তিতে হয় এবং নিয়মকানুন মেনেই হয়। তাই একশো চুয়াল্লিশ বছর পরে আবার কুম্ভ হবে বা একশো চুয়াল্লিশ বছর আগে এটা হয়েছে, আমি একটু অজ্ঞ আছি এ ব্যাপারে। যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু গবেষণা করে আমাদের জানাবেন সঠিক সত্যটা কি, সঠিক তথ্যটা কি।
গবেষণা করে নাকি ওনাকে সঠিক তথ্যটা জানাতে হবে। তিনি স্বীকার করে নিয়েছেন তিনি একেবারেই অজ্ঞ। বিশেষজ্ঞরা যারা আছেন তাদের অনুরোধ, আপনারা গবেষণা করে আমাদের সঠিক তথ্যটা জানান। তিনি যে অজ্ঞ, এই একটা কথা তিনি সত্য বলেছেন। Hindu ধর্ম নিয়ে কিছুই জানেন না, যেটুকু জানেন সেটুকু অস্বীকার করার চেষ্টা করেন। ভোটের জন্য একটা ধর্মকে এইভাবে তোষণ যে করা যায়, প্রথমে আমাদেরকে এই রাজ্যে সিপিএম দেখেছিল, তারপর উন্নততর বামফ্রন্ট, উন্নততর সিপিএম, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা দেখতে পাচ্ছি। যে জিনিসটা বামফ্রন্ট করে এসেছিল, চুরি, দুর্নীতি, চাকরি ক্ষেত্রে নিজের লোকেদের ঢুকিয়ে দেওয়া এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দেওয়া, তাদেরকে ভোটার তালিকায় তুলে নিজেদের ভোট ব্যাংক বাড়িয়ে নেওয়া, সেটা একেবারে দুশো শতাংশ করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক সিপিএম যেটা করে চলে, প্রতিদিন Hindu ধর্মকে অপমান, হিন্দুত্বকে অপমান, ঠিক সেটাই করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম কে আমরা শিক্ষা দিয়েছি দু হাজার এগারোতে, এ রাজ্যে পরিবর্তন এসেছে। সিপিএম কে আমরা শূন্য করে দিয়েছি, রাজ্য বিধানসভায় এই মুহূর্তে শূন্য, এই রাজ্যে মাত্র চার থেকে পাঁচ শতাংশ মাত্র ভোট আছে। বাংলার মানুষ যবে এই Hindu বিরোধী নেত্রীকে শূন্য করতে পারবে, তবে আপনাদের জন্ম সার্থক হবে। এভাবে প্রতিদিন একটা ধর্মের তিরিশ শতাংশ ভোটের জন্য আপনাকে, আমাকে, এই Hindu ধর্মের মানুষকে প্রতিদিন নিয়ত প্রতিনিয়ত অপমান করে চলেছে। নবান্নের চোদ্দ তলা থেকে এই রাজ্যের Hindu বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায়কে কি একেবারে পথের ধুলোতে বসাতে পারবে? সিপিএম এর দাদাগিরির বিরুদ্ধে আমরা পরিবর্তন এনেছিলাম, সিপিএম এর দুর্নীতির বিরুদ্ধে আমরা পরিবর্তন এনেছিলাম, বাংলাদেশিদের এই রাজ্যে ভোটার তালিকায় নাম তুলে নিজেদের গদি বাঁচানোর এই সিপিএম এর বিরুদ্ধে আমরা পরিবর্তন এনেছিলাম। আমরা পারবো তৃণমূল নেতাদের হারিয়ে দিয়ে যেখান থেকে তাদেরকে তুলে এনেছিলাম সেই চায়ের দোকানের ভাঙা টেবিলে আবার তাদের ফিরিয়ে দিতে? না ফেরাতে পারলে তৃণমূল যদি আবার ক্ষমতায় আসে, এই রাজ্যের বিপদ একেবারে আসন্ন। গলা জলে ডুবে আছেন আপনারা, খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। এত কিছুর পরেও যদি আপনাদের শিক্ষা না হয়, তাহলে আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম যদি না ভাঙে, তাহলে আপনাদের বিপদ কেউ রক্ষা করতে পারবে না। আপনাদের কানের কাছে আমি যতই প্রতিদিন গীতা পাঠ, চণ্ডী পাঠ, হুমা হনুমান চল্লিশা বা লক্ষ্মীর পাঁচালি পড়ে থাকি না কেন, আপনাদের এবার জাগার সময় এসে গেছে। কি বলেন আপনারা? এরকম ছ্যাবলামি আর কতদিন সহ্য করবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।